নমস্কার বন্ধুরা, আমার চাষবাস টুকিটাকি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। আপনারা হয়তো সবাই ভাবছেন যে ভীমস খেতে কী ধরনের ওষুধ ব্যবহার করলে ভীমস গাছের কোনো ক্ষতি হবে না, বরং তার যে আশেপাশে আগাছাগুলো আছে সেগুলো কীভাবে নষ্ট করা যায়। আমি আজকে সেই সম্বন্ধে আপনাদেরকে বলবো। তার আগে আমার ভিডিওটি দেখতে থাকুন ও চাষবাস টুকিটাকি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই যে দেখছেন আমার হাতে একটি প্যাকেট রয়েছে, সেটি হচ্ছে ওষুধটির নাম কলরডি নাগান, আদামা কোম্পানির। এই যে দেখছেন আমার থাম্বনেলের মধ্যে ভিডিওর উপরে একটি ছবি দেওয়া থাকবে, সেটি আপনারা দেখতে পারেন। দেখে আদামা কোম্পানির কলরডি নাগাল হার্বিসাইড, এটার নাম আমরা যাকে বলি অবতার। এই ধরনের ঘাস মারাটাই ব্যবহার করবেন। আপনাদের যে ধান গাছ বা বোয়া ধান গাছ বলি আমরা, সেগুলো আপনাদের পুরোপুরি মারা যাবে না, কিন্তু লাল হয়ে যাবে বা গাছ আগাছাগুলো পরবর্তী বাড়বে না। আপনাদের যে বিমস ক্ষেতের বা গাছের যে মাঝে মাঝে আছে যেগুলো দেখছেন, সেগুলো আগাছাগুলো নষ্ট হবে আর আপনাদের বিমস গাছের কোনো ক্ষতি হবে না। আমি এই ধরনের ওষুধ ব্যবহার করেছি, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এর মধ্যে ওষুধটি হচ্ছে এই যে এরকম, তার মধ্যে একটি প্যাকেট থাকে, এটি ট্যাঙ্কির মুখে দিয়ে দিবেন, জল দিয়ে দিবেন, এটি ওষুধটি নিজ নিজ গলে যাবে। এটি ব্যবহার করবেন, আপনাদের বিমস গাছের কোনো ক্ষতি হবে না, বরং যে আগাছাগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমি ওষুধটি ব্যবহার করেছি বিমস গাছে। এই যে দেখছেন ধানের যে ধান গাছগুলো পরে, বোয়া ধান বলি যাকে আমরা, সেগুলো দেখুন গাছটি হলুদ হলুদ হয়ে গেছে। সেটি হচ্ছে আমি যে ওষুধটি আপনাদেরকে দেখালাম সেটির কারণে হলুদ হয়ে গেল, সেটির কারণে এই গাছগুলো প্রায় হলুদ হয়ে গিয়েছে। আপনারা এটি ব্যবহার করতে পারেন, আপনাদের বিনস গাছের কোনো ক্ষতি হবে না, বরং যে আগাছাগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। তো দর্শক, আমি এখন দেখালাম আপনাদেরকে যে কী ধরনের ওষুধ ব্যবহার করলে বিনস গাছের বা ক্ষেতের আগাছা নষ্ট করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও কৃষক বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।